মানুষের মনটাকে খুব ভালো করে চিনতেন মানিক বন্দ্যোপাধ্যায়। তার ছোট গল্প, উপন্যাস, এই সমস্ত কিছুতে চরিত্রগুলোর মধ্যে দিয়ে এমন কিছু দিক তুলে আনতেন যার দিকে বেশিক্ষণ তাকানো যায় না। যেমন পাথুরে প্রেম গল্পটাই দেখুন, আমাদের নটার গল্প চ্যানেলে এসে গেছে। দুনিয়ার চোখে যে ভিলেন, তার ভেতরেও যে একজন প্রেমিক বাস করতে পারে সেটা হয়তো সে নিজেও জানতো না, কিন্তু মানিক বন্দ্যোপাধ্যায় জানতেন। সেক্ষেত্রে আকালের মেয়ে শুনুন, আমাদের নটার গল্প চ্যানেলে এই গল্পটাও আছে। আর একটা আন্দোলন মানেই কি শুধু স্লোগান, তার মধ্যেও যে মনস্তাত্ত্বিক ভাঙা গড়া থাকে সেটা তো বলাই বাহুল্য। হারানের নাচ জামাই সাংঘাতিক নিদর্শনের। সমাজের চোখে যার যে পরিচয়ই থাকুক না কেন, সময়ের হাতে আমরা সকলেই আসলে আর কিচ্ছু না, শুধুমাত্র পুতুল। সময় আর পরিস্থিতির হাতে সেই সুতোটা ধরা থাকে। সমস্ত কালের একটাই গল্প, পুতুল নাচের ইতিকথা, কালোজয়ী ক্লাসিক। আপনারা প্লিজ শুনে দেখুন নটার গল্প ইউটিউব চ্যানেলে।